এ আটকে গেছে। বান্দরবনে যারা আসতে আসতে চাচ্ছেন রিসেন্টলি, এসব জিনিস একটু মাথায় রেখে আসবেন প্রিপারেশন নিয়ে। সো বান্দরবনে এসে মোটামুটি আটকে গেলাম, কারণ হচ্ছে বৃষ্টির কারণে মেবি রাস্তা বন্ধ বা এখানে কাজ চলতেছে। আর এখন যে জায়গা আছে এই জায়গায় মোটামুটি গাড়ি নিয়ে যাওয়া ভালোই রিস্কি হবে। অ্যান্ড বৃষ্টির কারণে মোটামুটি জায়গাটা পুরোটাই স্লিপই হয়ে আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এখন এটা দিয়ে হচ্ছে গাড়ি পার করাইতে হবে, ওইটার একটু নিচু হইলে আর কোনো সমস্যা হইতো না। বাট যাই হোক, আল্লাহ ভরসা, সমস্যা নাই। এখন তো এখান থেকে আর ফিরে যাওয়া যাবে না, যাইতে তো হবে। এ বাবু ভাই, আপনি কি আগে নামাবেন? আমি নামাইতাম একটা, এটা নামাই। যাক আল্লাহ ভরসা, সমস্যা নাই, কি যাওয়া হবে হবে। বিসমিল্লাহ। বাবু ভাই একটা সমস্যা, আমাদেরগুলো কোনো মতো উঠানো যাবে, এটা সমস্যা। বিসমিল্লাহ, আগে এটা উঠে ফেলি। বাবু ভাই আটকা যান, গাড়ি আমাদের চাকা অলরেডি স্লিপ করতেছে, এটা যাবে? আপনি নামবেন? যান, আমাদেরটা বাজে যাবে না কোনো। বিসমিল্লাহ, একটা শেষ। যেটা নিয়ে ভয় পাইছিলাম বাবু ভাইয়েরটা আটকে যাবে, ওটা শেষ। আর এখন হচ্ছে জিক্সারের পালা, বাট জিক্সারের কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু কম।
দেখেন না আপনি, আপনি দেখেন না ফোর বিটা কত।
আল্লাহ ভরসা, কিছু তো করার না, এখন যাইতে তো হবে। And yes, second one. এ আটকে গেছে, আলগা ফেলতে হবে, আলগা ফেলতে হবে। ইয়েস, উঠে যাবে, শেষ।
যাক, আপনারটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, ভাঙে নাই, মাটি তো ভাঙবে না। মারাইনতংয়ের মতো অবস্থা হয়েছে। সিম্পল রাস্তা, বাট স্লিপের কারণে সমস্যা হচ্ছে। ধরেন আমার গ্লাভসগুলো একটু নিয়েন। না না, বৃষ্টি না হলে এগুলো ইজি ব্যাপার। তবে আমি ভয় পেয়েছিলাম জিপিএক্সের বডি কিট লেগে যাবে। তো বান্দরবনে যারা আসতে আসতে চাচ্ছেন রিসেন্টলি, এসব জিনিস একটু মাথায় রেখে আসবেন প্রিপারেশন নিয়ে। অ্যান্ড ফোর বি গ্রাউন্ড ক্লিয়ারেন্স কেমন, ভালোই দেখা যাচ্ছে, আশা করি উঠে যাবে। পরবনি, ইয়েস, মিশন কমপ্লিট। এখানে ব্রিজের কাজ চলতেছে, যার কারণে এদিক দিয়ে এত প্যারা খাই আসতে হইলো।